এই জমিনও পরওয়ারদিগারে আলমে আমরা বহুত দায়িত্ব দিয়া পাঠাইছে। এই জমিন আইছি না আমরা চিরদিন থাকার লাগি। আর মনে রাখার দরকার, এই দুনিয়ার জীবন তো নে পরকালের জীবনের দাম বেশি না কম? মাত্রা নাই। দুনিয়ার জমিনের দাম বেশি না পরকালের জিন্দগির দাম বেশি? দুনিয়ার সম্পদের দাম বেশি না জান্নাতের নিয়ামতের দাম বেশি? তখন মনে রাখুন যান, ওখান মনে রাখিয়া জীবনে চলতে হইব। কারণ এই জমিনে যতই আপনি বাহাদুরি করেন না কেন, এই বাহাদুরির সীমা একদিন আপনার শেষ হয়ে যাবে। আজকে যারে আপনি আপন কইয়া মায়া কররা, বিশ্বাস করুক এইটা মায়ার একটা স্থান আছে, এই মায়ার একটা সীমা আছে। এমন সীমাত গিয়ালে এই মায়া আপনারে ছাড়িয়া যাইব। মাতই না আছে ইলাও আছে না বহুত ভাই বাবা হল যে সারাদিনে কষ্ট করিয়া খানি তুইছে, ওই সময় মাছের টুকরা খান আত দিলাইছে খাইলি তো ছোট্ট বাচ্চা আব্বা কইয়া খান্দা তাইছে, নিজে না খাইয়া বাচ্চার মুখ তুলিয়া দিছে। এত মায়া বাচ্চার লাগি আসেন না নাই? মাতই না আসেনি? ইলাও মানুষ আছে ঈদের দিন নিজে পুরান কাপড় পিন্দিয়া বাচ্চারে খুশ করার লাগি সারাদিনে ছয়শো টাকা পাঁচশো টাকা রোজ কামাইয়া কাপড় আনিয়া বাচ্চারে খুশ করে। ও সব মায়া একদিন আপনার এক জায়গাত গিয়ে স্টপ হয়ে যাবে। আপনার বউ বাচ্চা আত্মীয় স্বজন মা বোন যা আসুন সারার মায়া হইল সাড়ে তিন হাত কবরের ফার পর্যন্ত। অন্য গিয়ালে সবে একেবারে বিদায় দিয়ে আইবা। এদিন আমার বউও কইতা না বলে রে অত মায়ার জামাই আমার, আমারে লগে দিলে আমি তার লগে খবর থাকুন, কইতা নাই। অত মায়ার ভুয়ায় কইতা নাই। হয়তো মায়া দেখাইয়া বিদেশ তো নেওয়া আইতে পারেন আপনার জানাজাত, কিন্তু আওয়ার বাদে কিন্তু কইবর পারে গেলে খান্দে খান্দে কইবা আব্বা আর পারলাম না, আপনি আপনার যাক কি মাতই না। কিন্তু মনে রাখার দরকার যে মালিকে আমার এই জমিনে পাঠাইছেন, জান গুলামি আমি করতাম চাইরাম, জান গুলামি আমি করার দরকার। ই মালিকেও যদি আমারে মায়া করেন, এন মায়া কিন্তু সেই দিন আমারে ফালাইয়া যাইত নাই। এন মায়ায় আমারে কবর তনে হাসর, খালি হাসর নাই, জান্নাত পর্যন্ত তান দয়া দিয়ে আল্লাহ আমারে নিয়ে পৌঁছাইয়া দিব। শোনা ভাইয়া, জীবনের প্রতিটা ক্ষেত্রে মনে রাখার দরকার। হ্যাঁ, আমার মা বাপ, আমার ভাই বন্ধু, আমার বিবি বাচ্চা, আমার আপনজন, অবশ্যই আমি তাদের মায়া করব, কিন্তু সব মায়ার চেয়ে বেশি মায়া হইতেইব আমার আল্লাহ লাগি। আল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। এবার তা জুড়ে হোক সুবহানাল্লাহ। যদি এমন কাজ আমার আপনার দ্বারা সম্ভব হয়, তাইলে মনে করেন জানো ছোট্ট জিনিসও আপনার ফায়দা বেশি দেয়। বহুত মানুষ ষোলো বছরের জিন্দগি পাইয়া ফায়দামন্দ হইতে পারছে না, আবার বহুত মানুষ মুহূর্ত লাগে দুনিয়াইতে ইয়া কয়েক সেকেন্ডর জিন্দগি তাইয়া সফল হইয়া দুনিয়াইতে নিয়ে গেছে।
মাতই না খানে বাঁচাও। আদ আদ জাতির ষোলোশো বছরের বাদশাহী করিয়া বেটা কাফির হইয়া মরছে। ফেরাউন দীর্ঘ জীবনের বাদশাহী করিয়া কাফির হইয়া মরছে। কারুন দীর্ঘ জীবনের বাদশাহী করিয়া কাফির হইয়া মরছে। মাতই না, লাভ কি হইছে? কোনো লাভ হইছে? অনন্তকাল জাহান্নামের আযাবুল লাকড়ির মাঝে থাকবে। আবার হু আবিসিনিয়ার হাবশার বেলাল রাদিয়াল্লাহু তাআলা জমিন আইয়া কয়েকদিনের লাগি নবীর লগে থাকছেন, দুনিয়া আখিরাতের বাদশাহী আল্লাহ তান্ডে দান করে লিছে। মাতই না বাসাও। আমি তো প্রায় জায়গা তোলাও হই, আমার মন হইলে বলে সাত দিনের বাচ্চা হজরতে সৈয়দ গুলজারে আলম বুরহানুদ্দিন সাহেবের এক বাচ্চা সাত দিনের লাগে দুনিয়ায়, সাত দিনের বাচ্চা যে খেলা লাগাইয়া গেছে, কিয়ামতর দিন সিলেটর কোটি কোটি মুসলমান যদি হয় বলে তুমি তাই মুসলমান হইছ আল্লাহর হুকুমে আমার এই জমিন আল্লাহর রাস্তায় শহীদ হওয়ার কারণে। কথাখান ঠিক নি না ঠিক নাই? তাহলে হাসা করে কইছেন আমার লাখন এক বিয়াখল মানুষের যদি ও কথা খান হই এক লাখ বছর হায়াত দি কিতা পারতাম, সৈয়দ গুলজারের সাত দিনের হায়াতর জিন্দগির জিন্দগিটাই সার্থক। ঠিক নি না ঠিক না? ই ফেরাউনের পনেরোশো বছর আর হেন এক হাজার আর হেন তিন হাজার ইতার কিচ্ছুর মূল্য নাই। এটা আমার অনুরোধ থাকবো, জীবন চলার পথে মনে রাখতে হইব এই জমিনটা হইল ক্ষণস্থায়ী, পরকাল হইল চিরস্থায়ী। এই জমিনের মূল্যটা গোটা দুনিয়ার পৃথিবীর পূর্বতনে পশ্চিম উত্তরতনে দক্ষিণ আসমান তনে জমিন পর্যন্ত নয়, সারাটা জগতর দুইশো পঁয়ত্রিশ চল্লিশটা দেশ মিলাইয়া যত সম্পদ আছে সারা রে এখানো করিয়া সব সোনা গয়না মণিমুক্তা তেল খনিজ যতটা আছে সব তার এখানো করিয়া দিজি কেন বলে আল্লাহর কাছে কেমন দামি, বলে একটা মাছির ফইর যে তখন দামি নাই, একটা মাছির ফরির মতো দাম আল্লাহর কাছে এই জগত নাই। অথচ এই জমিনের লাগে আমরা দেওয়ানো ইয়া মরিয়ার, কিন্তু মাথই না আনে বাসা আমার কথা নাইতে কষ্ট পাই জানি, এই জমিনের লাগি আমরা পাগল হইয়া ঘুরিয়ার। এটা মনে থাকে জানো, বুঝ লইবার সময় বুঝ লক্কা, খাম লইবার সময় খাম লক্কা, গেম লইবার সময় গেম লইকা। আনটাইমে গিয়া খাম লোয়াত লাগলে খাম হইতো না, আনটাইমে গেম লোয়াত লাগলে গেমর টাইম পাইতা নাই। মাত বুঝলালি? সময় মতো কাজ করক্কা। আজরাইল সামনে আইয়া আনলে বহুত অনুরোধ ধরবা যে একটু সময় বাড়াইয়া দেও। সাদ্দাদর মতো বেটা গুড়াত্তনে ফাও জমিনও লাগাইবার সুযোগ পাইছে না। আপনি আমি কিতা, আপনি আমি কিতা? যে সাদ্দাদের দুইশো বছরের জান্নাত বানাইছিল তার বাহাদুরি গুড়াত্তনে জমিনও ফাও লাগাইবার আগে আল্লাহর হুকুমে মালাকুল মৌতে মেইন সুইচ অফ করলিছেন, সবটা শেষ।
আশি হাজার মা হলর ফেট কাটিয়া বা চল্লিশ হাজার মা হলর ফেট কাটিয়া বাচ্চাই হত্যা করছিল ফেরাউনে। এত ক্ষমতা আছে। আনা রাব্বুকুমুল আলা হইয়া বেটাগিরি হইয়া সারা দুনিয়ার মাঝে বড় খোদার পরিচয় দিছে। যে সময় সমুদ্রের নিচে যে সময় ডুবছিল, এই সময় আর কোনো বাহাদুরি কাম দিছে নি? অথচ না দিছে নি? দিছে না। মনে তাকে যান, এই জীবন চলার পথে আপনারে কেউ সাহায্য করতো না, যতটা আছে সবটা রাখি একদিন যাইতে হইব। ও সিলেট বাংলাদেশের ইতিহাস আছে, বাফর লাশরে উঠানো তৈয়া তিন দিন পর্যন্ত বাচ্চাইন্তর মাঝে মাইর চলের যে আগে সম্পদ বাটো তো গিয়া বাবার লাশ কবর দেও। ও বাংলাদেশের ইতিহাস, আপনি দূরই যাইতা খানে। ও বাংলাদেশের ইতিহাস, আগে সম্পদ বাটো বাদে বাপর লাশ কবর দিবা। হাসা করি হবা ভাই, সারা জীবন কিতা করছো, খাল লাগি করছো। আমার ফুয়া, আমার ফুড়ি, আমার বাড়ি, আমার ওতা, আমার ওতা কইতে কইতে কল্লায় কিতা অভিনয় করো না, একদিন মরার অভিনয় করিয়া কাফন পিন্দিয়া দেখো না কে জমিন তোমার দরদি, কে আমার দরদি। কেউ আপনার আমার দরদি নাই, আসল দরদি যেন এই নইলে আমার আল্লাহ। ঠিক নি না? ঠিক না? আর যদি দ্বিতীয় কেউ দরদি তখন নিলে আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ যদি দয়া না করেন না, নবী যদি সুপারিশ না করেন, তো এই জমিন দুনিয়া আখেরাত তো কেউ আমার শুয়ার বার কোনো সুযোগ নেই। বাফর বাহাদুরি, বাফর চেয়ার, বাফর ক্ষমতা কিচ্ছু খামে আইতো না। যত বড় প্রেসিডেন্ট তখন না খানে, একেবারে হোয়াইট হাউসের প্রেসিডেন্ট হয়ে যাও না খানে, কয়বরের গেছে গিয়ে আনলে সেই সময় আর হোয়াইট হাউসের প্রেসিডেন্ট আর কোনো বিচার হইতো নাই। প্রশ্ন করবা মার রব্বুকা, উঠে যদি জবাব দেওয়া I am prime minister of America, খামে আইতো না, ইয়াহুম সুবা আরম্ভ হইব। ঠিক না? ঠিক না? মনও তাকে জানো আমরা আল্লাহর গুলামি করার দরকার আছে নি না নাই?